বুধবার থেকে গঙ্গাসাগর ও বকখালি উন্নয়ন পর্ষদের অধীনে থাকা জমিতে অবৈধ নির্মাণগুলির চিহ্নিতকরণের কাজ শুরু হবে। এ বিষয় নিয়ে মঙ্গলবার গঙ্গাসাগরে জনপ্রতিনিধি ও আধিকারিকদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল। এই বৈঠকে পর্ষদের জমি সহ অবৈধ নির্মাণ চিহ্নিতকরণের জন্য বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়। এ বিষয়ে গঙ্গাসাগর ও বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মালি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে গঙ্গাসাগর ও বকখালি উন্নয়ন পর্ষদের সম্পদের একটি তালিকা বানানো হবে। সেই সঙ্গে এই পর্ষদের অধীনে থাকা জমিতে কোনো অবৈধ নির্মাণ তৈরি করা হয়েছে কিনা তারও একটি তালিকা বানানো হবে। এছাড়াও এই পর্ষদের মৌজার অধীনে থাকা রায়ত জমিতে অনুমতি না নিয়ে যদি কোনো বাড়ি নির্মাণ হয়ে থাকে সেই তালিকাও বানানো হবে। পরে এই তালিকা উন্নয়ন পর্ষদের পূর্ণাঙ্গ বোর্ডের কাছে পেশ করা হবে। বুধবার থেকে এলাকা পরিদর্শন করবেন আধিকারিকরা। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, বিডিও থানার ওসি সহ গঙ্গাসাগর ও বকখালির উন্নয়ন পর্ষদের আধিকারিকরা।
BB Bangla news team.